আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গোপন রোগ, গোপন রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা গোপন কিছু রোগে ভুগতেছে, এমন সব রোগ যেটা মানুষকে তারা প্রকাশ করে না, প্রকাশ করতে লজ্জা পায়, ডক্টরের কাছে যেতে তারা ভয় পায়, টেনশন, লজ্জা পায়। তা আপনাকে ডক্টরের কাছে না গেলেও চলবে যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আল্লাহকে বিশ্বাস করে যদি আপনি আমলগুলো করতে পারেন, ছোট্ট একটি আমল, বেশি আমল না, ছোট্ট, মহান রব্বুল আলামিনের মাত্র তিনটি নাম, এই তিনটি নাম বেশি বেশি করে জিকির করতে পারেন, তাহলে আপনার যত ধরনের গোপন রোগ আছে সেই রোগগুলো আল্লাহ পাক ভালো করে দিবে। তো সেটার জন্য আপনাকে বিশ্বাস থাকতে হবে। কিসের বিশ্বাস? যে আল্লাহ পাক এই নামের উসিলায় আমাকে ভালো করে দিবে, সেই বিশ্বাস থাকতে হবে। আপনার মিথ্যা কথা ত্যাগ করতে হবে, মিথ্যা কথা বলতে পারবেন না। জুলুম, অন্যের সঙ্গে জুলুম করবেন, নির্যাতন করবেন, পাড়া প্রতিবেশীর হক মাইরা খাইবেন, তাহলে এই আমল কোনো কাজে আসবে না। আদারওয়াইজ আপনি যদি এই কাজগুলো করেন, আল্লাহ পাক আপনার গোপন রোগ মুক্তি করে দিবেন ইনশাআল্লাহ। টেনশন, আপনার যত প্রকার টেনশন আছে, দুশ্চিন্তা আছে, সে দুশ্চিন্তা, টেনশন মহান রব্বুল আলামিন হটাইয়া দিবেন। অভাব, আপনার কোনো অভাব থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, পোশাক আশাক, বাড়ি গাড়ি, সম্পত্তি, কোনো কিচ্ছুর অভাব থাকবে না যদি আপনার ইয়াকিন ঠিক থাকে, বিশ্বাস থাকে। রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, কোত্থেকে দিয়ে দিবে আল্লাহ পাক, আপনি টেরই পাবেন না, আপনি বুঝতেই পারবেন না। আপনার মনে যে দুঃখ, সে দুঃখগুলোকে দূর করে দিবেন। আমাদের মনে অনেকের মনে দুঃখ আছে, দুঃখ নাই এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। ইতিহাস সাক্ষী যে পৃথিবীর জরিপে দুঃখ নাই এরকম মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে দাঁড়াইছে। অতএব এই দুঃখগুলো আপনাকে ভোগ করতে হবে না, সরে যাবে, টেনশন সরে যাবে, অভাব সরে যাবে, রিজিক বৃদ্ধি পাবে এবং সর্বোপরি গোপন রোগ, রোগ থেকে মুক্ত হয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আপনার শরীর যদি সুস্থ না থাকে, আপনি যদি ভালো না থাকেন, বডির ফিটনেস ভালো না থাকে, আপনার দুনিয়ার সব কিছু আপনাকে দিলে কিচ্ছু আসবে না, কোনো কাজে আসবে না, আপনার শান্তি অশান্তি লেগেই থাকবে। অতএব সবচেয়ে বড় যে নিয়ামত সেটা হচ্ছে বডি ফিটনেস, সুস্থতা। সেই সুস্থতা ঠিক রাখার জন্য আপনি মহান রব্বুল আলামিনের মাত্র তিনটি নাম, সেই তিনটি নাম কোথায় আছে? সেই তিনটি নাম মহাগ্রন্থ আল কোরআনে আছে, সূরা হাশর। সূরা হাশরের লাস্ট একবার সর্বশেষে এই তিনটি নাম পাবেন। আল মালিকুল কুদ্দুস সালাম, আল মালিক, আল কুদ্দুস, আল সালাম, এই তিনটি নাম আপনি নিয়মিত পাঠ করেন, সকালে পাঠ করেন, সন্ধ্যায় পাঠ করেন, যখন অবসর সময় আছে আপনি হাঁটতেছেন, ঘুরতেছেন, অবসর যে টাইমগুলো আছে সেই টাইমগুলোতে পড়েন, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, তিনটি নাম। আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, এই তিনটি নাম পড়েন, নিয়মিত তিনটি নাম পাঠ করেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন এই নামের উসিলায়। আল মালিকুল কুদ্দুস সালাম, হ্যাঁ মালিক, আল মালিক আল কুদ্দুস সালাম, এই নামের উসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ পাক আপনার প্রার্থনাকে মঞ্জুর করবে। আপনার যত বড় রোগ থাকুক, গোপন রোগ, সেই গোপন রোগটাকে আল্লাহ সরাইয়া নিবে। রোগ দেয় কে? রোগ দেয় হচ্ছে আল্লাহ, এবং রোগটাকে সরাইয়া নেয় তিনিও আল্লাহ। অতএব আপনি যদি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আর যদি প্রার্থনা না করে মেডিসিন ইউজ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মেডিসিন ইউজ করবেন, ডক্টর দেখাবেন, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা এগুলা করবেন, সার্জারি করবেন, অপারেশন করবেন, যদি আল্লাহ না চায় আপনার কোনো ইমপ্রুভ হবে না। আর আল্লাহ যদি চায় তাহলে এগুলার কিচ্ছু প্রয়োজন নাই, আল্লাহ বলবে হ, হয়ে যাবে। সেজন্য আল্লাহর এই তিনটি নাম আল মালিক, আল কুদ্দুস আর সালাম, এই তিন তিনটি নাম নিয়মিত পাঠ করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা প্রার্থনা মঞ্জুর করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।